প্রতিদিন বিপদের ঝুঁকি নিয়ে সফর। ৮ বছর ধরে বন্ধ বাস পরিষেবার কারণে পুরশুড়ার বিধানসভার ছত্রশাল থেকে তারকেশ্বর রুটে ট্রেকারই হয়ে উঠেছে মানুষের একমাত্র ভরসা। ২৩ কিমি দীর্ঘ এই গুরুত্বপূর্ণ রুটে বাস না চলায় চরম ভোগান্তির শিকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ যাত্রীরা। বাদুড় ঝোলা হয়ে ঝুলে ঝুলে যাতায়াত করতে হচ্ছে অনেককেই। স্থানীয়দের অভিযোগ, বেপরোয়া ট্রেকার চলাচল ও অতিরিক্ত ভাড়ার বোঝা আজ তাদের নিত্যসঙ্গী। দুর্ঘটনার ঝুঁকি নিয়ে প্রতিদিন এইভাবেই চলতে হচ্ছে। বাস মালিকদের দাবি, অনুমতি ছাড়াই ট্রেকার চালায় ও ইচ্ছাকৃতভাবে বাসের নির্ধারিত সময়ের আগেই রাস্তায় নেমে পড়ায় যাত্রী হারাচ্ছিল বাসগুলি। এই লোকসানের জেরেই বন্ধ হয়ে গিয়েছে বাস চলাচল। অন্যদিকে ট্রেকার মালিকদের বক্তব্য, বাস না থাকায় মানুষের পরিষেবার কথা ভেবেই ট্রেকার চালানো হচ্ছে। বাস ট্রেকারের এই টানাপোড়েনের মাসুল গুনছেন এলাকাবাসী। তাদের একটাই আর্জি, দ্রুত যেন ফিরিয়ে আনা হয় নিরাপদ বাস পরিষেবা।
সমস্যা বলতে গেলে কি জানেন, বাস না চললে সব রকম সমস্যা। যেমন ধরুন বর্ষাকালে এক তো সমস্যা হয়, আর এই যে নিত্যদিন যে স্কুল প্যাসেঞ্জাররা যায়, ওদের গাড়িগুলো যে ধরনের ওরা যায় অমানসিকভাবে আচরণ করে। যেমন এই সামনে আপনি বাম্পার দেখছেন, এই বাম্পারে পর্যন্ত রোক নেই, দরকার হলে জমি দিয়ে চলে যাবে ওরা। সামনে কে মরলো কি বাঁচলো এইভাবে করে দেখা গেছে সাইডে যে প্যাসেঞ্জার ঝুলছে অলরেডি পড়ে গেছে, প্যাসেঞ্জার পড়ে গেছে ওরা জানিয়ে নে, আবার কিছুটা আগে গিয়ে দেখছে প্যাসেঞ্জার আছে। বর্ষাকালে আপনার ছাদের উপরে প্যাসেঞ্জার তুলছে, তুলে বৃষ্টি নেমে গেল, পলিথিন দিয়ে মুড়ে ফেললো, যেন মনে করছে মালবাহী গাড়ি। এই যে ব্যাপারগুলো না, বাসের জন্য যে কী দুর্ভোগ হচ্ছে, সাধারণ মানুষ প্রত্যেকে বাস চায়, কিন্তু কেউ কিছু করতে পারছে না, কারোর কিছু করার নেই, জানি না কি হবে ভবিষ্যতে। তবে বাসের একান্ত প্রয়োজন, বাসের যে কি প্রয়োজনীয়তা আপনাকে বলে বোঝাতে পারবো না, বাস খুব দরকার। ৮ বছর মতো বাস বন্ধ, না চালালে আমাদের সাধারণ মানুষের ক্ষতি। জানেননি, সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, না করলে ভবিষ্যতে আরও খারাপ হবে। আর আমাদেরও বিপদের সম্মুখীন প্রচুর, অ্যাক্সিডেন্ট জায়গায় জায়গায় হচ্ছে, বিশেষ করে ট্রেকারে যে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে কল্পনা করা যাবে না। আজ এখানে ঠুকে দিচ্ছে, কাল ওখানে ঠুকে দিচ্ছে, নিত্যদিন লেগেই আছে। মারাও গেছে, অবশ্যই মারা গেছে, বহু লোক মারা গেছে। আমাদের গ্রামেই তো দুজনে হয়ে গেল, এরকম বহু ঘটনা ঘটেছে। কি আর বলবো, এই বাসের অবশ্যই বাস চাইছি। যদি এটা প্রশাসন একটু চিন্তা ভাবনা করে এই ব্যাপারে, বাস হলে আমাদের খুব উপকার হয়। আমরা বাসের জন্য খুব আগ্রহে আছি, বাস চলুক আশা করি, আমরা এই কামনাই করি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমার নাম মুজিবর মিদ্যে।
ঠিক আছে, যে কোনো সময় অসুবিধার মুখে পড়ে যায় স্কুলের ছেলেমেয়েরা, সাধারণ যাত্রীরা পর্যন্ত যে কোনো সময় তো অসুবিধা হয়ে যায়। ঠিক বাস হলেই ভালো, বাসই চলতো তো, বাসেরই রুট তো, ট্রেকারের কোনো এ থাকে না, পারমিশনও থাকে না, একবার বাস।
বাসের রুট তো।
তারপরেই আবার ট্রেকার এসে গেল গাদা খানেক। এমনকি বাসে যেসব ট্রেকারগুলো কটা পারমিট ট্রেকার চলে, বাকি তো সব ওই সব ওই রকম করে চলে। এই তো অসুবিধা, বর্ষাকালে প্রচুর অসুবিধা, ওই ভিড়ে ভাড়ে, তারপর রাস্তা তো সব কমপ্লিট, কোনো সময় হচ্ছে কোনো সময় হয় না, সেই ছিটকে ছাটকে সাধারণ মেয়েগুলো আরগুলো সব ঝুলে ঝালে। আর একটু বসে দেখুন না কি অবস্থায় যাচ্ছে গাড়িগুলো। হ্যাঁ, তো ওইরকম করে ঝুলে যাওয়া মেয়েদের বিপদ না দিকে, হ্যাঁ সেই এ ধরে যাওয়া, যে কোনো সময় মুহূর্তে দোলা খেয়ে পড়ে গেলেই বাস দফা হয়ে গেল। বাস চললে তো ভালো, সবাই চাইছে তো, শুধু এখানকার মানুষ নয়, এই টোটাল একবার যে ছত্রসাল থেকে বালি এই তারকেশ্বর পর্যন্ত বাস চলতো, সবাই ওই দাবি করে যে বাস চললেই ভালো। বাস তো নিরাপদ, বর্ষায় নিরাপদ, তারপরে প্যাসেঞ্জারের নিরাপদ অনেক সময়, এ তো বেশি যাওয়া যায় না, বাসে তো অনেকগুলোই যাওয়া যায়। দেখুন না বসে কীরকম যাচ্ছে, ওদের আগে সবার আগে ওদিকে সাইড দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, দুর্ঘটনা ঘটে যায় তো, বহু দুর্ঘটনা ঘটে যায়, দুর্ঘটনা ঘটে না তো।
আপনার নাম?
শেখ আশেক হোসেন।
ট্রেকারে মানে ঝুলে যেতে হয়, বর্ষার টাইমে ভিজে ভিজে যেতে হয়। তারপরে সেকেন্ড টাইম হচ্ছে বাস চললেই ভালো। আর এত স্পিডে যায় ট্রেকারগুলো, ভালোভাবে যাওয়া যেতে পারে না, অনেক অ্যাক্সিডেন্টও হচ্ছে এর জন্য। তাই বাস চলাই ভালো আমাদের যেটা মানে মতে বলে। এবার জানি না আপনাদের এবার কী করবেন।
বিপদের সম্মুখীন হতে হয়।
হ্যাঁ, হতে হয় তো।
যাতায়াত করতে গিয়ে?
হ্যাঁ, অসুবিধা তো হয়, অনেকে পড়েও যায় ট্রেকার থেকে। এবার বাস চলাকালীনই ভালো, ট্রেকারগুলো না চলাই ভালো, সেটাই।
স্কুল যাতায়াতে সুবিধা হয় বাস?
হ্যাঁ, বাস চললে স্কুল যাতায়াতের সুবিধা হবে, সেইটা বেশি ভাড়া নেবে ট্রেকারে, তার জন্য।
বাসে কম।
মানে নিরাপদে যাতায়াত করতে হবে।
হ্যাঁ, নিরাপদে যাতায়াত করা যাবে বাসেতে।
তোমার নাম?
নাম রুহিনা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
টেনে।
কোন স্কুল?
বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয়।
বলতে চাইছি, এই রোডে বাস চলছিল প্রথম, তাতে বাসে ভালো সার্ভিস দিচ্ছিল না, এখানে মানুষের খুব অভিযোগ ছিল। সেই হিসেব করে আমরা কয়েকজন টেকার এই লাইনে নামিয়েছি। নামাবার পর আরটিও সাহেবের কাছে যাই, আরটিও সাহেব আমাদের পারমিট দেয়। পারমিট দেওয়ার সময় বলে যে আপনার কিসের জন্য গাড়ি নিচ্ছেন? আমরা গাড়ি নিচ্ছি যার প্যাসেঞ্জার পাবলিকের সার্ভিসের জন্য, পারমিট না প্যাসেঞ্জাররা না ভুগে, সেই হিসাব করে নিয়ে তেনাদিকে ভালো টাইম দিয়েছি। আমাদের টেকারের থেকে ওনাদের ভালো টাইম দিয়েছি, ওনারা টাইম মেনটেন করে চলেছিল। কিছুদিন দেখছি আমাদের সঙ্গে আর চলেনি, বন্ধ করে দিয়েছিল, মাঝে একটা ঝামেলা হয়। আবার বালিপুর জিপিতে বসে ওনাদের সঙ্গে ফাইসাল্লা করে ওনাদের 6টা বাস দেওয়ার কথা, এখানে দুদিন একদিন দুটো একটা বাস দিয়ে বন্ধ করে দিলেন। তার জন্য আমরা এই রোডটাকে সেইভাবেই আমরা মানুষের সেবার জন্য রয়েছি, মানুষের সার্ভিস দিই, মানুষদিকে জনগণকে জিজ্ঞেস করবেন, জনগণ সেই বলবে। টেকার কোনো অভিযোগ উঠছে বেপরোয়া যাতায়াত করে, কিছু কেমন গাড়ির একটু টাইম আছে, টাইমগুলো মেনটেন করতে করতে ড্রাইভার কন্ডাক্টররা একটু অল্প স্বল্প তারা ওই মিসম্যানেজ করেন। তাদেরকে আমরা বারবার বলি যে টাইম তোমাদের দেওয়া আছে, টাইমটা তুমি দাববে চাপবে কেন?
তোমরা টাইমটা মেনটেন করো। আমরা মালিক তরফ থেকে প্রায় ওনাদের কমপ্লেন করি, প্লাস অনেকবার মিটিংয়ে বসেছি, তারকেশ্বরে বসেছি, যেখানে যা ঘটনা হয়েছে সেখানে বসেছি। বসে আমরা সেই মিউচুয়াল করে দুদিন একদিন দেখলো, দুদিন একদিন পর টেকার ড্রাইভার ওই রকমই বেপরোয়া কিছুটা নেয়, কিছু কিছু ড্রাইভার, সব নয়।
এখন কতগুলো টেকার চলে?
এখন আমাদের এই রোডে 23টা 22টা টেকার আছে।
কোথা থেকে কোথায় চলে?
24 ফুট ট্রেন তারকেশ্বর। আমরা রাজি আছি, এক্ষুনি দিতে রাজি আছি। তারা বাস সার্ভিস করুক না, তাদের তো আমরা তো চাইছি পাবলিক ভালোভাবে যাতায়াত করুক। সব এখানে এই রোডে দেখভালের দায়িত্বই আছে, সেক্রেটারি আছে।
মালিকরা যে বাস চালাবে তাদের ঠিক মানে বাসেরও তো একটা লভ্যাংশের ব্যাপার থাকে, লভ্যাংশ তো দূরস্থ, তেল খরচাটাও ওঠে না, কারণ ওখানে এত যথেচ্ছভাবে টেকারের দৌরাত্ম্যের কারণে, এবং তার সাথে তো অবৈধ টোটো এগুলো তো রয়েইছে, এবং বাসের স্ট্যান্ডে দাঁড়ানোর পক্ষেও একটা সমস্যা হয়। আর আরেকটা হচ্ছে ইমারতি দ্রব্য রাস্তার ধারে প্রচুর, যদি টেকারটার ব্যবস্থা করা হয় তাহলে আগামী দিনে আমাদের 16-20 ওই রুটে বাস চলাচল অবশ্যই করবে। বাস চলাচল বন্ধের একটাই কারণ অবৈধ মানে অত্যাচার, একদম টেকার প্রত্যেকটা মুহূর্তে চলে যাচ্ছে। বাস যদি 20 মিনিট অন্তর বাস ছিল তার আগে আগে টেকার যাচ্ছে এবং গিয়ে একটা স্টপেজ আগিয়ে দাঁড়িয়ে থাকছে, বাসকে দেখলে আবার পরের স্টপেজে ছাড়ছে। এবং এটা আপনারা শুধু বালিপুর ছত্রসাল নয়, মেন রুটের মধ্যেও দেখতে পাবেন, যেটা মায়াপুর এবং তারকেশ্বর থেকে আসছে যে টেকারগুলো ঠিক বাসের আগে আগে, এবং ওই টেকারের যে পাদানি, যেটা একটা শুধুমাত্র পাটার উপর ভর করে অন্তত 15 থেকে 20 জন মানুষ দাঁড়িয়ে থাকে এবং কোনো রকম কোনো নিরাপত্তা নেই তার মধ্যে। ছাদে তো প্যাক আপ লোড একদম, এবং ওই পাদানির মধ্যে 15-20 জন। আমি এখানে একটা কথা বলবো যে যখন আমাদের বাসের ছাদে লোক নেওয়া হয়, যেটা খুব মজবুত জিনিস একটা বাস, তখন কিন্তু প্রশাসন হস্তক্ষেপ করছে, কিন্তু অবৈধভাবে টেকারগুলো যেভাবে যাত্রী পরিষেবা দিচ্ছে, প্রশাসন কি করছেন? বিপদের ঝুঁকি মানে 100% বিপদের ঝুঁকি। আমি প্রশাসনকে বলবো এই ব্যাপারগুলো, বিশেষ করে তারকেশ্বর রুটের যেগুলো রয়েছে, বালিপুর ছত্রসাল, ওনারা এগুলো নজরদারি করুন। মানুষের জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে যাতায়াত করছে, এগুলো অবিলম্বে বন্ধ হওয়া দরকার। দুর্ঘটনা প্রচুর ঘটছে এবং মানে বলার কিছু নেই এগুলো। এটা যাই যে কোনো জায়গায় এসডি অফিস বলুন, ডিএম অফিস বলুন, আমরা বারে বারেই এই অভিযোগগুলো আমাদের যেগুলো রয়েছে আমরা জানাই, কিন্তু তার সুফল এখন অবধি কিছু পাইনি আমরা। তো আগামী দিনে যদি আমরা সুফল পেয়ে থাকি নিশ্চয়ই আমাদের বাস চলাচল করবে।
দেখুন, দীর্ঘ সময় ধরে এখানে বাস চালানোর জন্য এখানকার সাধারণ মানুষ সহ আমিও বেশ কিছুবার অভিযোগ করেছি যে এখানে বাস চালানো অবশ্যই দরকার, কারণ বড় একটা অংশের মানুষ পুরশুড়া বিধানসভার যারা এই অরুণডা, বালিপুর, ছত্রসাল আপনার এই সাইডটাতে বসবাস করে, যাদের এই টেকারে তাদের জীবন সংশয় নিয়ে তাদের যেতে হয়। আপনারা লক্ষ্য করবেন যখন ট্রেকারগুলো যায় সব ঝুলে ঝুলে যায়, কোনো সময় একবার পড়ে গেলে দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, আগেও ঘটেছে ঘটনা এরকম। তো সেখানে বাস চালানোর বিষয় নিয়ে আমাদের যিনি পরিবহন মন্ত্রী আছে তার কাছেও চিঠি চাপাটির বিষয় এবং এখানে বিডিও, এসডিও থেকে শুরু করে বাস অ্যাসোসিয়েশন সব জায়গাতে ব্যবস্থা করা হয়েছে, তারপরেও কোনো সুরাহা করছে না। আর যেটা ওরা বারবার বলছে যে রাস্তার জন্য, তো রাস্তার জন্য যে টাকা অ্যালটমেন্ট হয় সেই টাকায় যদি রাস্তাটাকে ঠিকঠাকভাবে মেরামত করা হয় বা করা হয় তাহলে কোনো সমস্যাই থাকে না। তো সেটা তো করা হয়নি। প্রতি বছর বন্যা আসে, রাস্তা ভেঙে যায়, যে টাকা আসে তার অর্ধেকাংশ খরচ করে কিছুটা রিপেয়ার করে দেওয়া হয়, বাকি টাকা নেতাদের পকেটে ঢোকে। তো আমাদেরও দাবি এটা যে এখানে বাস চলুক এবং এখানকার মানুষের উপকার। ঘটনা যেহেতু বাস চলে না, সবাই যাদের কাছে পয়সা আছে তারা টেকার কিনে রাস্তায় ছেড়ে দিয়ে ব্যবসা করে খাচ্ছে। বাস চললে এগুলো কমে যাবে, বাস চলা উচিত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।